আগামী ছাব্বিশ জানুয়ারি রবিবার সারা দেশের সঙ্গে সঙ্গে raiganj স্টেডিয়ামেও আয়োজিত হবে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস। raiganj এর চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনী থেকে পাইপ ব্যান্ড ও ব্রাস ব্যান্ড আসছে। মোট আঠেরোটি ইভেন্ট দেখানো হবে। এবারের প্রস্তুতি পর্ব একটু ভিন্ন মাত্রায় যে হতে চলেছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। বুধবার দুপুরে raiganj কালচারাল ফোরামের পক্ষ থেকে শুভেন্দু মুখোপাধ্যায় কি বলেছেন শুনুন।
আজকে অনুষ্ঠানটা কি হচ্ছে?
uttar dinajpur জেলা প্রশাসনের উদ্যোগে raiganj পৌরসভা এবং raiganj কালচারাল ফোরামের সহযোগিতায় প্রত্যেকবারের মতন ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসে raiganj স্টেডিয়ামের যে অনুষ্ঠান উদযাপিত হয়, এবারেও তাই হচ্ছে। আমাদের সাথে মোট পনেরোটি অংশী দল, মূলত সাংস্কৃতিক যে বিভাগ তার পক্ষ থেকে বলছি, সেখানে তারা পার্টিসিপেট করবে এবং আমরা আশা রাখি যে তাদের যে পারফরমেন্স raiganj স্টেডিয়ামে উপস্থিত সমস্ত দর্শক মণ্ডলীকে নিঃসন্দেহে উৎসাহিত করবে আগামী দিনে আরো ভালো, আরো বেশি করে দেশকে জেনে সামনে এগিয়ে যাওয়ার জন্য।
এদিন কালচারাল ফোরামের তরফে শুভেন্দু মুখোপাধ্যায় ছাড়াও শান্তনু চট্টোপাধ্যায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তবে আগামী ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, raiganj জেলা পুলিশ সুপার সানা আক্তার, raiganj এর মহকুমা শাসক সদর কিংশুক মাইতি, raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, ভাইস চেয়ারম্যান অরিন্দম ওরফে গোড়া সরকার সহ বিভিন্ন সম্মানীয় অতিথিবৃন্দ হাজির থাকবেন। বাস্তবে আসন্ন প্রজাতন্ত্র দিবস পালনের উৎসব নিয়ে raiganj শহরে যে সাজো সাজো রব শুরু হয়েছে তা বলাই বাহুল্য। raiganj স্টেডিয়াম ঘুরে বিশেষ প্রতিনিধি report, Times fourteen Bangla.
Reliance Digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.